বন্ধুরা, আজকের পিঙ্ক কাঁঠাল দেখাবো কতটা ওয়েট। তো এটা যাই কেটে নিচ্ছি, এটা দেখাবো কিরম ওয়েট। তার আগে বলছি, এই যে ছোট এই একটা আছে, এখানে কিন্তু অনেক ধরে আছে, এই যে নিচে আছে, এই যে পুরো গাছটাই মানে বিশাল পরিমাণ। আর ছোট বড় সব পরপর ধরছে, উপরেও কিন্তু আছে, এই যে উপরেও আছে। তো এটা দেখাবো, তো তিন কেজি তো আসবে, তিন কেজি প্লাস হবে। যাই হোক, চলুন এটা কতটা ওয়েট হয় দেখানো যাবে আজকে। বন্ধুরা, বলেছিলাম এটা ওয়েট কতটা হবে দেখছি। তো এই যে পাল্লাটা দেখাতে বলবো, এখানে কিন্তু জিরো আছে, পাঁচ কেজি তিনশো নব্বই গ্রাম। কাঁঠালটা দেখিয়ে দাও একটু, পাঁচ কেজি তিনশো নব্বই গ্রাম হয়েছে। যেহেতু এটা একটু বড় হয়েছে, এর আগে পারে নেওয়া ঠিক ছিল, তো কোনো সমস্যা নেই। আপনারা নিশ্চিন্তায় যারা কমার্শিয়াল বাগান করতে যাবেন, এরম কাঁঠাল এখন বাজারে ডিমান্ড ভালো আছে। এর থেকে ছোটো বিক্রি করলে রেটটা বেশি পাবেন, বড় করলে রেটটা কম হবে বাজারে। আপনারা এগুলো নেন। সবাই বলে দু কেজি আড়াই কেজি হয়, কিন্তু আবার একবার দেখাচ্ছি, পাঁচ কেজি তিনশো নব্বই গ্রামই আছে। তো বন্ধুরা নিশ্চিন্তায়। ঠিক আছে। হ্যাঁ, অফারের পরে আজকে জানুয়ারি তো পঁচিশ তারিখ। তা ভাই বলেন, অফারের দাম কি পাওয়া গেছে আজকে জানুয়ারির পঁচিশ তারিখ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি যা কথা বলেছিলাম শাহাবুদ্দিন ভাই, সেই অফার অনুযায়ী আমি দাম পেয়েছি। তো আজকে আমি মাল বুক করে রেখে গিয়েছিলাম, আজকে আমি নিতে এসেছি, আমি নিয়ে যাচ্ছি মাল সব।
আচ্ছা আচ্ছা, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, সব ঠিকঠাক আছে, প্রত্যেকটা গাছে ট্যাগ ফ্যাগ লাগিয়ে দিয়েছে চাচা, সব প্যাকিং করে দিচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
বন্ধুরা, আজকের গাড়ি লোড হচ্ছে বলে আমি বেশি ভিডিওটা লং করছি না। এই যে যাচ্ছে এগুলো রামবুটান, ওইদিক গাড়ি ফুল লোড হয়ে গেছে। আর এই যে হচ্ছে যে লোকার, ঠিক আছে, আমার এই এই যে চাচাতো ভাই আছে, খুব ভালো। হ্যাঁ, যাই হোক, এটা হচ্ছে লোকাট। বন্ধুরা দেখেন, ফল সমেত লোকাট। এই যে ফল আসবে কি না অনেক সময় ডাউট থাকে, মানে মনে সমস্যা হয় যে লোকাটে ফল আসবে কি না, ফল পেয়ে যাবেন। এই যে ফুল আছে, আর রামবুটান বড় হাইটের আছে, লোকাটও বড় বড় হাইটের আছে। তো আশা করি সব এই ধরনের গাছ পেয়ে যাবেন। যারা নেবেন তারা তাড়াতাড়ি একটু ফোন করবেন, কারণ ভালো গাছ কিন্তু সবসময় থাকে না, ফুরিয়ে যায়। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আমার Live nursery চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা পাশে থাকবেন, আর পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you for.